হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আমি সোনালী সুপার হাইব্রিড মুরগির রাতের ভিডিওটা শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো মুরগিগুলোকে রাতের বেলায় খাবার দিলাম। তো মুরগিগুলো কিন্তু খুবই ভালোভাবে খাবার খাইতেছে। তো আসলে আমার মুরগিগুলো রেডি হয়ে গেছে, বিক্রি করে দেব 2-4 দিনের মধ্যে। তো আপনারা যারা খামারে আছেন অবশ্যই মুরগিগুলোকে সবসময় ভালোভাবে পরিচর্যা করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। তো মুরগিগুলা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো প্রচণ্ড পরিমাণে গরম থাকে, তো তারপরেও আমার এই শেডের মুরগিগুলা সুস্থ আছে। তো গরমে অনেক সময় মুরগিগুলা স্টক করে, তো যাই হোক আমার এই খামারে কিন্তু আসলে মুরগিগুলা স্টক একেবারেই নাই বললেই চলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো সবগুলো মুরগি খাবার খাইতেছে। তো মুরগিগুলাকে একটু মাঝে মধ্যে তাড়াই দিতে হবে যাতে সব মুরগিগুলা খাবার খাইতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা খাবার খাইতেছে। তো মুরগিগুলোকে অবশ্যই আপনারা ফ্রেশ পানি দিবেন, তাহলে কিন্তু মুরগিগুলা আপনার সুস্থ থাকবে, ভালো থাকবে, মুরগিগুলা কিন্তু অসুস্থ হবে না। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনারা সবসময় খেয়াল রাখবেন। মুরগিকে যদি আপনি ফ্রেশ পানি নিশ্চিত না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলো অসুস্থ হয়ে যেতে পারে। তো অবশ্যই সবসময় চেষ্টা করবেন মুরগিগুলোকে ফ্রেশ পানি দেওয়ার জন্য। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।